মার্ক রথকো, সম্ভ্রম জাগানো এক নাম, নীরব বিস্তীর্ণ রঙের এক নির্জন সাধক। কিন্তু আমরা কি তাকে ভুল বুঝেছি? এমন কি হতে পারে যে রথকো শুধুই আবেগ বা আধ্যাত্মিক ল্যান্ডস্কেপ আঁকেননি, বরং এঁকেছেন সম্পূর্ণ ভিন্ন কিছু যা আমরা মাত্র বুঝতে শুরু করেছি? তিনি কি ভবিষ্যৎ আঁকছিলেন? আধো আলোয় সমাহিত এক শিল্পী হিসেবে না, বরং রথকোকে এক ধরনের দ্রষ্টা হিসেবে ভাবুন, যিনি এমন একটা দুনিয়ার ছায়া দেখেছিলেন যেখানে সংবেদনই সর্বোচ্চ অভীষ্ট, যেখানে নিজের সাথে পৃথিবীর বিভাজন মুছে যায়। নান্দনিকতা আর ইতিহাস ছাড়িয়ে রথকোর দর্শন আমাদেরকে নিয়ে যায় অজানা এক জায়গায়, যেখানে মানুষের চেনা জানা উপলব্ধি ভেঙে পড়ে আর চেতনা একটা অনিশ্চিত অবিন্যস্ত ভবিষ্যতের মধ্যে ক্রমশ উন্মোচিত হতে থাকে। আজ আমরা ভার্চুয়াল আর অগমেন্টেড রিয়ালিটিতে ডুবে থাকার কথা বলি, কিন্তু রথকো 1950-এর দশকেই সে অভিজ্ঞতার ক্ষেত্র তৈরি করেছিলেন, এক বহুমাত্রিক সর্বব্যাপী ক্যানভাস, মানসিকভাবে যার ভেতর প্রবেশ করা যায়, বাস করা যায়। তিনি চেয়েছিলেন দর্শকরা তার রঙের সামনে দাঁড়িয়ে ডুবে যাবে। মনোজগতের নানা মাত্রার মিথস্ক্রিয়ায় মানুষ কিভাবে কোনো পরিবেশের আবহে আকৃষ্ট হয়, রথকো তা গভীরভাবে অনুধাবন করেছিলেন। একভাবে বলতে গেলে তার ক্যানভাস ছিল আজকের ভার্চুয়াল রিয়ালিটির প্রথম নিশান। তার উষ্ণ লাল যেন চুম্বকের মতো টানে, আর নীল যেন এক শূন্যতায় ডুবিয়ে দেয়।
রথকো দৃশ্য আঁকেননি, তিনি চেতনার অবস্থা আর আবেগঘন আবহ এঁকেছিলেন। শুদ্ধ রং ও পরিবেশের মধ্যে মানসিক অবগাহনের যে পদ্ধতি রথকো ব্যবহার করেছিলেন, টিমল্যাবের ফিউচারিস্টিক ল্যান্ডস্কেপ বা টারেলের লাইট ফিল্ডের মতো বর্তমানের ডিজিটাল আর্ট স্পেসে সেটার প্রভাব সুস্পষ্ট, যা আমরা ইদানিংকালে এসে বুঝতে শুরু করেছি। রথকো একবার বলেছিলেন, তার কাজ বাইরের জগতের সাথে সম্পর্কিত নয়, আবার তার কাজ বিমূর্তের সীমানাও ছাড়িয়ে যায়, একদমই মৌলিক, অবয়ব, প্রতীক বা কাহিনী বর্জিত, এমনকি সময় বা সংস্কৃতিরও সমস্ত বরাত ছেঁটে ফেলে তিনি এমন এক সর্বজনীন অভিজ্ঞতা তৈরি করেন যেটাকে পোস্ট হিউম্যানও বলা চলে। কারণ রথকোর কাজ এমন এক ভবিষ্যতের দিকে ইঙ্গিত দেয় যেখানে শিল্প মানবতাকে ছাড়িয়ে যায়, যেখানে অভিজ্ঞতা, উপলব্ধি এবং আবেগ মানুষকে ছাড়াই অস্তিত্ববান। এআই আজ এমন শিল্প সৃষ্টি করছে যা আগেকার কোনো শিল্পের সাথেই মেলে না। দৃশ্য এবং অর্থগতভাবে অস্পষ্ট রথকোর বিশাল ক্যানভাসগুলো গত শতকেই আমাদের দেখিয়েছে যে শিল্প এমন একটা ভাষায় রূপ নিতে পারে যা শুধু মানুষই নয়, বরং যে কোনো চেতনার সাথে যোগাযোগ স্থাপনে সক্ষম। একটা ভবিষ্যতের কথা কল্পনা করুন, যেখানে চেতনা, কৃত্রিম বা মানবীয় বা অন্য যে কোনো কিছুর সজ্ঞান চেতনা দৃশ্য বা গল্প হিসেবে না, বরং সংবেদনশীল তথ্য হিসেবে শিল্পকে বিচার করবে। রথকোর কাজ যেন এমনই এক ভবিষ্যতের পূর্বাভাস, একটা পোস্ট হিউম্যান পৃথিবী, শিল্প যেখানে পরিচয় বা আত্মকেন্দ্রিকতার ঊর্ধ্বে গিয়ে এক নিখাদ, অনির্বচনীয় আবেগ হিসেবেই অনুভূত হয়।
রং, ভাষা। Rothko বিশ্বাস করতেন যে রং নিজেই চেতনা বহন করতে পারে। সাম্প্রতিককালের স্নায়ুবিজ্ঞানও তেমনটাই বলছে। সিনেস্থেশিয়া দিয়ে করা গবেষণায় জানা গেছে, কিছু মানুষের কাছে রং শুধু দৃশ্যই নয়, বরং শ্রবণ আর স্বাদের অনুভূতির সঙ্গেও যুক্ত। অনাগত এক ভবিষ্যৎ, যেখানে রং নিজেই একটা তথ্য ব্যবস্থা, যেখানে আমরা শব্দ আর চিন্তা এড়িয়ে আবেগ ও ধারণা রঙের মাধ্যমে প্রকাশ করি। রথকোর কাজে এই অনুমান খুবই প্রত্যক্ষ। তার রঙের ক্ষেত্রগুলো বুদ্ধিবৃত্তিকে এড়িয়ে সরাসরি আমাদের অনুভূতির গভীরে স্পর্শ করে, যেন আমাদের ভেতরের এমন একটা অংশের সাথে কথা বলে যেখানে ভাষার প্রয়োজন নেই, শুধু সংবেদনই যথেষ্ট। স্নায়ু এবং নান্দনিকতার সম্পর্ক বিষয়ক আধুনিক গবেষণা জানায় যে আমরা আবেগগত স্তরে রং প্রক্রিয়া করি, যেমন লালের মতো প্রাথমিক রঙগুলো আমাদের স্নায়ুতন্ত্রের গভীরে প্রথিত নকশা অনুযায়ী সরাসরি প্রতিক্রিয়া তৈরি করে থাকে। বিজ্ঞানের অনেক আগেই Rothko এটা বুঝেছিলেন প্রবৃত্তিগতভাবে। এমন একটা পৃথিবী যেখানে রং হয়ে উঠতে পারে স্মৃতি, আবেগ, এমনকি তথ্যেরও বাহক। আমাদের জীবন তথ্যের ঢলে ডুবে আছে এবং পরিমিতিবোধ শুধুমাত্র চলতি হাওয়ায় গা ভাসানো নয়, বরং টিকে থাকার একটা উপায়। স্মার্টফোনের পরিচ্ছন্ন লেআউট, ডিজিটাল নকশার সব ব্রিদিং স্পেস, এগুলো সবই প্রয়োজন থেকেই উদ্ভূত। অবিশ্রান্ততার মধ্যে স্বচ্ছতা খুঁজে পাওয়া। রথকোর কাজ এই চেতনায় পূর্ণ। সব অপ্রয়োজনীয় উপাদান ছেঁটে ফেলে তার রঙের ক্ষেত্রগুলো এক স্বচ্ছ অভিজ্ঞতা তৈরি করে। তার ক্যানভাসগুলোকে পরিমিতিবাদের অ্যানালগ সংস্করণ হিসেবে দেখা চলে, যা ডিজিটাল যুগের নান্দনিকতার পূর্বাভাস দিয়েছিল। জঞ্জাল এড়িয়ে মৌলিক অভিজ্ঞতাকে সামনে আনা।
আমাদের ডিজিটাল জীবনের পরিচ্ছন্ন অভিব্যক্তিতে আমরা এমন এক দৃষ্টিভঙ্গির প্রতিফলন দেখি যা রথকো শুরু করেছিলেন বহু আগেই। তার পরিমিতিবোধ কেবল পরিমিতর চর্চাই করেনি, এটা ছিল বিশৃঙ্খলার মধ্যেও অর্থপূর্ণ অভিব্যক্তি খুঁজে পাওয়ার এক প্রচেষ্টা। পোস্ট ডিজিটাল যুগে যেখানে নীরবতা, সরলতা ও মনোযোগের মূল্যায়ন করা হচ্ছে, রথকোর শিল্প সেখানে ভবিষ্যতের চিত্রকলা ও নকশার দিকে সরাসরি ইঙ্গিত দেয়। জঞ্জালের বিপরীতে স্বচ্ছতার জয়গান। রথকোর পরিমিতিবোধ শুধু নান্দনিকতায় আবদ্ধ না থেকে আমাদেরকে চ্যালেঞ্জ জানায় মানুষ হিসেবে অস্তিত্বের সার বস্তুর মুখোমুখি দাঁড়ানোর। রথকোর রঙগুলো অনেকটা পরিবেশের মতো, প্রকৃতির অনুকরণ নয় কিন্তু অনুগামী। ক্যানভাসগুলো উষ্ণ, শীতল, ওজনদার, অনেকটা জলবায়ুর মতো। লাল যেন সূর্যাস্তের উত্তাপ, আর নীল গভীর সমুদ্রের মতো। তার রঙগুলো প্রায় জৈবিক, যেন প্রতিটা ক্যানভাসই নিজস্ব জলবায়ুতে অস্তিত্ববান। ভেতরের এবং বাইরের যে পরিবেশ আমাদেরকে সতত প্রভাবিত করে চলে, রথকোর কাজের সর্বব্যাপী আবহ আমাদের মনোযোগ সেইখানে নিবদ্ধ করে পরিবেশের সঙ্গে আবারও সংযুক্ত হতে বলে। তার দর্শনে মানুষের জয়ধ্বনি নেই, রয়েছে প্রকৃতিতে মিশে যাওয়ার, প্রকৃতির জীবনচক্রে নিজেদের অবস্থানকে উপলব্ধি করার আহ্বান। এমন একটা পৃথিবী কল্পনা করুন যেখানে শিল্প এক ধরনের গভীর পরিবেশ সচেতনতার রূপ নিয়ে আবির্ভূত। রথকোর শান্ত আবেশময় রঙের ক্ষেত্রগুলো যেন আমাদের জগতের আন্তঃসম্পর্ককে, চারপাশের জলবায়ুকে অনুভব করার এক আমন্ত্রণ।
ভবিষ্যতের এক আভাস, যেখানে শিল্প আর প্রকৃতি মিলেমিশে একাকার। তার রং আমাদের সামনে মেলে ধরে পরিবেশের সূক্ষ্ম শক্তি, এক সূক্ষ্ম ভারসাম্যের ভেতর অস্তিত্বের মর্ম, যেন সতর্কবার্তার মতো মাটি আর বাতাসের স্পন্দন অনুভব করার কথা মনে করিয়ে দেয়। Rothko শুধু তার সময়ের জন্য আঁকেননি, এঁকেছিলেন এমন এক ভবিষ্যতের জন্য যেখানে আমরা কেবল প্রবেশ করতে শুরু করেছি। শিল্প যেখানে উপস্থাপনে নয় বরং অভিজ্ঞতায় মূর্ত, চেতনা যেখানে মানবীয় দৃষ্টিভঙ্গির বাইরেও যেতে প্রস্তুত। Rothko ইউটোপিয়া কল্পনা করেননি, তিনি এমন এক পৃথিবীর কথা চিন্তা করেছিলেন যেখানে শিল্প জীবনকে শুধু চিত্রিত না করে তার অংশ হয়ে যায়, যেখানে আমরা অস্তিত্বের নিখাদ তীব্রতার সম্মুখীন হই। রথকোর দর্শন শুধু শিল্পকলার না, এটা ভবিষ্যতের উদ্দেশ্যে এক ইঙ্গিত। তার কাজ গড়ন, পরিচয় আর মানবীয় অহংয়ের সীমা ভেঙে ফেলে এমন এক পৃথিবীর আভাস দেয় যেখানে শিল্প মৌলিক, যেখানে শিল্প সময়, স্থান, এমনকি প্রজাতির ব্যবধান পেরিয়ে চেতনার নতুন সেতু স্থাপন করতে সক্ষম। সুতরাং রথকোর সামনে যখন দাঁড়াবেন, মনে রাখবেন আপনি শুধুমাত্র একটা ক্যানভাস দেখছেন না, একটা চ্যালেঞ্জ, একটা আমন্ত্রণ, উন্মোচিত হবার অপেক্ষায় একটা ভবিষ্যৎ দর্শনের দিকে তাকাচ্ছেন।